ফুলকপি কেনার পর কি ডাটাগুলো ফেলে দেন?
এই
না, আর নয়। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ রেসিপি, যেখানে ফুলকপির ডাটা ফেলে না দিয়ে তৈরি করা যায় জিভে জল আনার মতো একটি পদ। এটি স্বাদে যেমন অতুলনীয়, তেমনই স্বাস্থ্যকর এবং আপনার পকেটও বাঁচবে। এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে চাইবেন। ভাত, রুটি কিংবা পরোটা সবকিছুর সঙ্গে এর স্বাদ জমে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নিই।
প্রথমেই এই যে দেখুন একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এখন এই ফুলকপিটা থেকে আমি ডাটাটা কেটে নেব। এখন এই যে দেখুন ফুলকপি থেকে আমি ডাটাটা এভাবে কেটে নিয়েছি। এখন এই ডাটাটা এই যে দেখুন এভাবে ছড়াই নেব। আর এই ডাটাটা কিন্তু আমি যেগুলো কচি কচি ডাটা সেই ডাটাগুলোই নিয়ে নেব। কচি কচি ডাটা দিয়ে এই ফুলকপির ডাটা চচ্চড়ি করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই যে দেখুন এভাবে একটা করে ডাটা ছড়াইয়ে চারি পাঁচটা ছড়াইয়ে মাঝখানটা না ছোট ছোট করে কেটে নেব। ওই যে দেখুন একই প্রসেসে এই যে দেখুন আর একটা ডাটা এভাবে ছড়াইয়ে নেব, নিয়ে চারিপাশের পাতাগুলো এভাবে ফেলে দেব। চারিপাশের পাতাগুলো ফেলে দিয়ে মাঝখানটা এভাবে কেটে নেব। এই যে দেখুন এই একই প্রসেসে আমি সব ডাটাগুলো এভাবে কেটে নেব। এখন এই যে দেখুন আমার সব ডাটাগুলো কাটা হয়ে গেছে। আর এখন কিন্তু ফুলকপি নতুন উঠেছে, সব ডাটাগুলো কিন্তু কচি আছে। আর এই ডাটা চচ্চড়ির ক্ষেত্রে কিন্তু অবশ্যই কচি ডাটাটাই লাগবে। তো এখন এই যে ডাটাটা কেটে আমি ধুয়ে নিয়েছি। এখন এই যে দেখুন একটা পাটাই এভাবে একটু থেতলিয়ে নেব। এই যে দেখুন পাটাতে আমি সব ডাটাগুলো এভাবে থেতলিয়ে নিয়েছি। আর এভাবে থেতলিয়ে নিয়ে যদি এই ডাটাটা চচ্চড়ি করেন তাতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে দেখুন এভাবে সব ডাটাগুলো আমি পাটা দিয়ে থেতলিয়ে নেব। এখন এই যে দেখুন সব ডাটাগুলো আমি থেতলিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দেব। আর নিয়েছি এই যে দেখুন টমেটো, সিম, বেগুন, টমেটো, সিম আর একটা ছোট সাইজের আলু। এখন এগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। এখন এই যে দেখুন সব সবজিগুলো আমি এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এই যে দেখুন আদা, রসুন, পেঁয়াজ আর গোটা জিরে আর এলাচ ফল আর ডালচিনি। এখন এই মশলাগুলো বেটে নেব। এই যে দেখুন মশলাগুলো বেটে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন তেলটা একটু গরম হলেই এখানে আমি এক চামচ গোটা জিরে দিয়ে দেব ফোড়নের জন্য।
এরপর জিরাটা একটু ভাজা হলেই এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপর দেব সেই বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। আর যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে আমি ভেজে নেব।
এখন দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু ভেজে নেব।
এরপর এখানে শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে এই যে দেখুন স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো আর আধা চামচ ধনিয়ার গুঁড়ো আর আধা চামচ জিরের গুঁড়ো। এরপর দেবো এই বাটিটা ধুয়ে অল্প একটু পানি। পানি দিয়ে এই মশলাটা ভালো করে এভাবে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন কেটে ধুয়ে রাখা সবজিগুলো আর ফুলকপির ডাটাটা একসাথে দিয়ে দেব। দিয়ে এই যে দেখুন মশলার সাথে ভালো করে মেখে নেব। এভাবে ভালো করে মশলার সাথে মেখে নিতে হবে। তো এভাবে ভালো করে মেখে নিয়ে আমি এখানে কিন্তু এক মিনিট এভাবে ভালো করে মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এই যে দেখুন পানি অ্যাড করব। এখানে খুব বেশি পানি দেওয়া লাগবে না, কারণ এই সবজিটা কিন্তু অল্প পানিতেই সেদ্ধ হয়ে যাবে। তো এই জন্য এখানে অনেক বেশি পানি দেওয়া লাগবে না। এই যে দেখুন আমি মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে দিয়েছি আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি, মানে সোয়া এক কাপ পানি দিয়ে দিয়েছি। এই পানিতেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। এখন পানি দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই যে দেখুন আমার এই তরকারিতে বলক চলে এসেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দিয়েছি। এই যে আমি পাবদা মাছটা এভাবে হালকা করে ভেজে রেখেছি, এই মাছটা দিয়ে দেবো। আর এই মাছটা ভাজা কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করিনি। তো আপনারা চাইলে কিন্তু মাছ ছাড়াও এই সবজিটা রান্না করতে পারেন, কারণ বাঁধাকপির এই ডাটাটা আর সবজি বাঁধাকপির ডাটা এভাবে যদি সবজি দিয়ে নিরামিষভাবেও রান্না করেন তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আমি এই যে দেখুন পাবদা মাছ একটু ভেজে রেখেছি, এখন এই মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই যে দেখুন বিশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ঢেকে দেবো। আর অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দেবো। চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে বিশ মিনিট ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। বিশ মিনিট পর ফিরে আসছি। বিশ মিনিট পর এই যে দেখুন আমার এই তরকারিটি কিন্তু মোটো ঝোল নেই। এখন আমি সেই টমেটোটা যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেই টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে এই যে একটু নাড়াচাড়া করে তরকারির সাথে মিশিয়ে দেবো।
আর এই টমেটো কিন্তু পাকা টমেটো, আর এই টমেটো কিন্তু খুব বেশিক্ষণ কুক করা লাগবে না। টমেটো দিয়ে দুই মিনিট এভাবে কুক করলেই কিন্তু এই টমেটোটা পারফেক্টলি ভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন এই যে দেখুন, এ পর্যায়ে এসে আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে একটু এই যে নাড়াচাড়া করে দেবো। তো এখন এই যে দেখুন, আমার এই বাঁধাকপির ডাটা রান্নার রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন চুলো থেকে নামাই নেব। এখন এই যে দেখুন, বাঁধাকপির বাঁধাকপির ডাটাটা এভাবে সবজি দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি মাছ দেন তাহলে তো আর কথাই নেই, আর মাছ ছাড়াও কিন্তু এই তরকারিটা খুবই ভালো লাগে। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। তো আশা করছি আমার এই বাঁধাকপির ডাটা রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।